বসন্তের রঙে রঙিন হয়ে ওঠা, এটা খুবই আনন্দদায়ক আমাদের সবারই জন্য। আমরা প্রাক্তন স্টুডেন্ট আগের বছরের, তো আগের বছর থেকেই এটা প্রথম ফার্স্ট মানে স্টার্ট হয়েছে।
সুন্দরবনের ইছামতির তীরে এক টুকরো শান্তিনিকেতন। শান্তিনিকেতন মানেই বাঙালির আবেগ, সবার রঙে রং মিশিয়ে দেওয়ার এক পরম আনন্দ। এ যেন এক টুকরো শান্তিনিকেতন উঠে এলো ইছামতি নদীর পাড়ে। এমনই একটি চিত্র ধরা পড়ল উত্তর 24 পরগনার hingalganj-এর ইছামতির কোল ঘেঁষে অবস্থিত hingalganj যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে এদিন উদযাপিত হলো বসন্ত উৎসব। কয়েকদিন বাদেই dol উৎসব, রঙে রঙে মেতে উঠবে সারা বাংলার মানুষ। তার আগেই hingalganj যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে বসন্তের আগমনে বসন্ত উৎসব। এদিন সকাল থেকেই ছাত্রছাত্রীদের থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা একে অপরকে রঙিন আবিরে আবিরে রাঙিয়ে তুলল। পাশাপাশি চলতে থাকে নৃত্যানুষ্ঠান ও বসন্তের গান। তবে এদিন বসন্ত উৎসবে একটি ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়ল, ভেষজ আবিরের ব্যবহার। প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে এই অভিনব পরিকল্পনা সত্যি এক অন্য মাত্রা যোগ করে দেয় এই উৎসবে। সব মিলিয়ে এদিন নিবিড় শান্ত প্রকৃতির স্নিগ্ধতায় যেন এক টুকরো শান্তিনিকেতনের কোলে ছাত্রছাত্রীদের মনোমুগ্ধকর পরিবেশে রঙের ছোঁয়ায় ভেদাভেদ ভুলে এক সূত্রে বাঁধে সকলের হৃদয়, যা এই প্রজন্মের ছাত্রছাত্রীদের হৃদয় মন ছুঁয়ে যায়। hingalganj থেকে প্রতিনিধি আজিজুল শেখ, ES news Bangla.
ভীষণই ভালো লাগছে। বিগত 15 বছর ধরে hingalganj-এ আমরা এই যুব কম্পিউটারটা চালাচ্ছি। তো গত বছর থেকে শুরু করা হয়েছে বসন্ত উৎসবটা, কারণ আমরা যারা ছাত্রছাত্রীরা এখানে আছে তাদেরকে নিয়ে শান্তিনিকেতন বা বোলপুরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। তো আমরা চেষ্টা করেছি কিছুটা শান্তিনিকেতন স্টাইলে এখানে একটু কিছু করতে, যাতে এই বসন্তের মধ্যে স্টুডেন্টরাও একটা রঙের উৎসবের সাথে জড়িত হতে পারে এবং তাদের মনের মধ্যে ফাগুনের যে হাওয়া আমাদের সবার মনের মধ্যেই যেটা বয়ে সেটা যেন ওদের মধ্যেও বয়ে যায়। আর পড়াশোনার পাশাপাশি এগুলো খুবই দরকার আছে।
এই শান্তিনিকেতনের এক টুকরো ছোঁয়া কি সুন্দরবন এলাকায়?
একদমই তাই, সেটা আমরা চেষ্টা করেছি। এখানকার ছাত্রছাত্রীরা সেটা আরও ভালো বলতে পারবে। আমরা তো জাস্ট উদ্যোগটা নিয়েছি, তার ছোঁয়া কতটা ছড়িয়ে দিতে পেরেছি সেটা ছাত্রছাত্রীরা আমাদের থেকে মনে হয় বেশি ভালো বলতে পারবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রিনি শেঠ, আমি hingalganj যুব কম্পিউটারের ডিরেক্টর।
আমরা হলাম এই মাধ্যমিক দিয়ে আমরা সবে এসেছি এখানে। আর এটা উৎসবটা আগের বছর থেকে স্টার্ট হয়েছে, কিন্তু আমাদের মানে এখানে অ্যারেঞ্জমেন্ট করেছে, যেমন হচ্ছে সুদীপ্ত স্যার আছে, সুকান্ত স্যার আছে, আরও অনেকেই আছে, ম্যাডাম আছেন। আর আমাদের সত্যি কথা বলতে এই উৎসবে এসে সত্যি অনেক ভালো লেগেছে। আর আমরা চাই এটা যেন প্রতি বছর হয়, আমরা প্রতি বছর আসবো ওখানে।
সত্যি বলতে খুবই ভালো লেগেছে। আমরা তো প্রথমে ভাবছিলাম যে কী হবে না হবে, চুপচাপ বসে থাকবো, নতুন আমরা, কিন্তু এসে দেখছি যে সত্যি খুব আনন্দ হচ্ছে আমাদের, আমরা খুব আনন্দ পেয়েছি।
নাম?
মনিকা বিশ্বাস।
hingalganj যুব কম্পিউটারের পক্ষ থেকে এই যে স্যারেরা এই উৎসব আয়োজন করেছেন, আগের বার থেকেই যে এই বসন্ত উৎসব হচ্ছে, তো এখানে আমরা সবাই একসাথে সামিল হতে পারছি। প্রাক্তন, তারপরে নতুন যারা ভর্তি হয়েছেন, সব স্টুডেন্টরাই একসাথে মিলে যেই সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারছি, এই খেলাধুলা, নাচ গান, হই হুল্লোড়, মজা, এতে আমরা খুবই খুশি। সবাই মিলে একসাথে কোনো বিভেদ নেই, সামিল হয়ে যে আনন্দ করছি সব কিছু ভুলে, তো এটাতে সবাই খুব ভীষণ আনন্দদায়ক, সবাই খুব খুশি হয়েছে। রিয়াঙ্কা ঘোষ।
পূর্ণিমা রাতে ওই খুব সুন্দর, খুব সুন্দর। টুটি টিপে ধরে প্রেম বসন্ত এসে গেছে।